আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চিকেনের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়া। আসলে ঝালটা যে যেরকম খাবেন সেরকম দেবেন। চিলি ফ্লেক্স, আমার ছেলে মেয়ে ভালো মোটামুটি ওরা ঝাল খেতে পারে। আদা পেস্ট, এলাচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দেবো। রসুনটা একদম কুচিয়ে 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 দিলে বেশি ভালো হয়। আমি কুচানোটাই দিয়ে দিয়েছি। লবণ পরিমাণ মতো। আমরা সয়া সস অ্যাড করব, লবণটা সে বুঝেই দিতে হবে। দিলাম সয়া সস, দেবো টমেটো সস, দিয়ে দিলাম স্পাইসি বিট লবণ। আসলে টেস্টের জন্য, টেস্টটা ডিফারেন্ট আসে। এখন ভালো করে আমি এটা হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। মেখে মেখে একদম আমরা যে চিকেনটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি তার ভিতরে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সব জায়গায় যেন মশলাটা ভালো করে ঢুকে, এভাবে মেখে এখন আমি এভাবে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হয়ে গেল। 30 মিনিট পরে আমি আসবো আবার। এসে 30 মিনিট পরে আসলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম বাটার। বাটারটা সব জায়গায় একটু লাগিয়ে দিতে হবে ভালো করে, কারণ বাটার পরিমাণ খুবই অল্প দিয়েছি, বেশি না। চিকেনের পিসগুলি দিয়ে দিলাম একে একে। এখন চিকেনটা আমি ঢেকে দেব আর ফ্রাই প্যানটা তাওয়ার উপরে বসিয়ে দেব, যাতে চিকেনের জুসিনে ভাবটা থাকে, শুকিয়ে না যায়। এদিকে চলে আসলাম পরোটা ভাজার জন্য।
বাটার মেখে নিলাম। সবাই ভাবতে পারেন যে আমার চিকেনের পরিমাণ এত কম কেন। আসলে চিকেনের পরিমাণ খুবই কম, আমার ছেলে মেয়ে শুধু খাবে, শুধু ওদের জন্যই করা হয়েছে, আমরা রাতে এটা খাবো না। এই যে চিকেনটা থেকে পানি ছেড়ে দিয়েছে। আবার 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে আসলাম, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এপাশ ওপাশ ভালো করে নেড়ে আবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পরে আবার আসলাম, অল্প বাটার উপর থেকে দিয়ে দিলাম যাতে আরও একটু জুসি ভাব বেশি আসে। এই যে রেডি হয়ে গেল আমার তান্দুরি চিকেন। একদম জুসি, কোনো মশলা একটু পুড়েনি, কিচ্ছু হয়নি। কারণ কি আমি তাওয়ার উপরে বসিয়েছি। আপনারাও এভাবে করবেন। যে এখন আমি এটা তান্দুরি চিকেন সার্ভ করে নেব। হয়ে গেল আমার তান্দুরি চিকেন, হোমমেইড তান্দুরী চিকেন।